জয় গুরু, নমস্কার। আমি অ্যাস্ট্রোলজার পি সরকার আপনাদের সামনে আরও একটি ভালো টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটি বাচ্চাদের নিয়ে একটা ভালো টপিক, যেটি খুবই বাচ্চাদের পক্ষে খুবই নেগেটিভ। টপিকটি হলো বাল রিষ্ট যোগ। এই বাল রিষ্ট যোগ যদি বাচ্চাদের জন্মছকে থেকে থাকে তাহলে বাচ্চাদের প্রচণ্ড দুর্ভোগে পড়তে হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আসুন জানা যাক এই বাল রিষ্ট যোগ কি। বাচ্চাদের জন্মছকে ছয় আট বারো মানে দুস্থানে যদি চন্দ্রমা অবস্থান করে এবং সেই চন্দ্রমা যদি পাপক গ্রহের দ্বারা দৃষ্ট পায় বা পাপক গ্রহ যুক্ত হয়, তাহলে এই যোগ হয়ে থাকে। এই যোগ থাকলে বাচ্চাদের জিরো থেকে আট বছর বয়স পর্যন্ত প্রচণ্ড সমস্যা হয়। এই দুস্থানে চন্দ্রমার অবস্থান এবং দুস্থানে পাপক গ্রহের অবস্থান এবং পাপক গ্রহের দৃষ্টি, এই নিয়ে বালরিষ্ট যোগে বাচ্চাদের প্রচুর শারীরিক সমস্যা হয়ে থাকে। যে সকল বাচ্চারা অল্প বয়সে বা জিরো থেকে আট বছর বয়সের মধ্যে মারা যায়, তাদের এই যোগ থেকে থাকে। এই যোগের ফলে বাচ্চারা খুবই প্রবলেমে ভোগে, এমনকি দুর্ঘটনা হতে পারে বা যে কোনো শারীরিক সমস্যায় হয়ে তারা মারা যেতে পারে। এই দুস্থান ভাবে বা ছয় আট বারো হাউসে যদি শুভ গ্রহের অবস্থান বা শুভ গ্রহের দৃষ্টি দেয়, তাহলেও এই যোগ হয়ে থাকে, তবে কিছুটা কম নেগেটিভ ফল দিয়ে থাকে। দুস্থানে চন্দ্রমা হান্ড্রেড পারসেন্ট নেগেটিভ ফল দিয়ে থাকে, কোনো না কোনো সময় হলে তাকে দুর্ভোগে পড়তেই হবে। তাই দুস্থানে চন্দ্রমা আছে কি না সেটি আপনারা জন্মছক থেকে মিলিয়ে নেবেন। যদি বাচ্চাদের জন্মছকে এই দুস্থান ভাবে চন্দ্রমা অবস্থান করে বা চন্দ্রমা পাপক গ্রহের দ্বারা দৃষ্টি পায় বা পাপক গ্রহ অবস্থান পায়, তাহলে সেটি মিলিয়ে দেখে নেবে। একজন জাতিকা বা মাতা যখন সন্তান ধারণ করেন তখন প্রচুর পরিমাণে চন্দ্রমার প্রভাব থাকে, কারণ জাতিকা নিজে তখন চন্দ্রমা স্বরূপ। যদি চন্দ্রমা পীড়িত থাকে তাহলে মাতার কোনো না কোনো প্রবলেম হবে এবং সন্তানেরও কোনো প্রবলেম হতে পারে। তাই এই দিকটা ভালো করে বিচার করে দেখতে হবে। বন্ধুরা, আমার এই টপিকটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, বা আমি চেষ্টা করব আপনাদের ওই টপিক নিয়ে বা ওই ভিডিও নিয়ে আলোচনা করার। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। জয় গুরু।